করছি। কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মহুতি দানকারী বীর শহীদদের, যাদের আত্মত্যাগে আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি। গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। একই সাথে স্মরণ করছি আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী শহীদ ও আহত পুলিশ ও তাদের পরিবারের সদস্যদের প্রতি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, গত আট তারিখ আমি বাংলাদেশ পুলিশের ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে যোগদান করেছি। আমাকে ঢাকা রেঞ্জ ডিআইজি দায়িত্ব প্রদান করায় কৃতজ্ঞতা জানাই অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা স্যার, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্যার, স্বরাষ্ট্র সচিব স্যার এবং শ্রদ্ধেয় আইজিপি স্যারকে। আপনারা জানেন, বিগত সময়ের উচ্চবিলাসী ও পেশাদার কতিপয় অপেশাদার কতিপয় পুলিশ কর্মকর্তা সমগ্র পুলিশ বাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। এরূপ পরিস্থিতিতে বাংলাদেশ পুলিশ যে অবস্থা থেকে ঘুরে দাঁড়িয়েছে, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলাচ্ছে, এর পিছনে যার অবদানের কথা না বললেই নয়, তিনি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, নোবেল বিজয়ী গর্বিত বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। প্রধান উপদেষ্টা স্যারকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। এছাড়াও ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা, ফাঁড়ি, সার্কেল, এসপি অফিসের কার্যক্রম পুনরুদ্যমে চালু করার জন্য ছাত্র জনতা আমাদের অকুণ্ঠ সমর্থন দিয়েছেন। এর জন্য আমি দেশের সর্বস্তরের জনগণের আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ পুলিশের প্রাচীন, অন্যতম বৃহত্তম ও গুরুত্বপূর্ণ ইউনিট ঢাকা রেঞ্জ অফিস। আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ গঠিত হয় এবং ঢাকা রেঞ্জ পুলিশ উনিশশো চোদ্দ সাল থেকে কার্যক্রম শুরু করে। ভৌগোলিকভাবে ঢাকা রেঞ্জ পুলিশ বাংলাদেশ পুলিশের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইউনিট, কারণ রংপুর বিভাগ ব্যতীত অন্যান্য সকল বিভাগের সাথে ঢাকা বিভাগের সীমানা রয়েছে। রাজধানী ঢাকা রেঞ্জের আওতাধীন জেলাসমূহের দ্বারা পরিবেষ্টিত। বাংলাদেশ পুলিশের গুরুত্বপূর্ণ ইউনিটের দায়িত্ব গ্রহণ করতে পেরে নিজেকে গর্বিত মনে করছি।
প্রিয় ঢাকা রেঞ্জবাসী, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, ঢাকা রেঞ্জের অধীনে সকল থানা, ফাঁড়ি, সার্কেল, এসপি অফিস হবে জনগণের। জনগণের সেবা করার জন্যই আমরা দায়িত্ব পালন করি। আমার রেঞ্জের অধীন সকল থানা হবে জনগণের। যে কোনো বিপদে ফার্স্ট রেসপন্ডার থানাকে জনগণের সেবাকেন্দ্র হিসাবে গড়ে তুলতে চাই। আমি যতদিন ঢাকা রেঞ্জের ডিআইজি হিসেবে দায়িত্ব পালন করব, ন্যায় নীতি, পেশাদারিত্ব ও সততার মধ্য দিয়ে দায়িত্ব পালন করার চেষ্টা করব। যারা ভুক্তভোগী এবং অসহায়, তাদের কথা আমি সরাসরি শুনতে চাই। তাদেরকে কী রকম আইনগত সহায়তা দেওয়া যায় সেটি নিজে দায়িত্ব নিয়ে দেখব। থানাকে সাধারণ মানুষের আস্থা ও ভালোবাসার স্থান হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই। নতুন স্বাধীন বাংলাদেশে ঢাকা রেঞ্জের প্রত্যেকটি থানা হবে ভুক্তভোগীদের প্রথম ভরসাস্থল। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ঢাকা রেঞ্জ ডিআইজি হিসাবে আমি আমার অফিসে সাধারণ মানুষের কথা শুনতে চাই। অপরাধীর বিরুদ্ধে বা আমার অধীনস্থ পুলিশের বিরুদ্ধে যে কোনো অভিযোগ সরাসরি আমাকে জানাতে পারেন। আমার অফিসে নির্ধারিত সময়ে ঢাকা রেঞ্জের আওতাধীন তেরোটি জেলায় আটানব্বইটি থানার মানুষ আমার কাছে আসতে পারবেন। রেঞ্জের সংশ্লিষ্ট অফিসে যদি কাঙ্ক্ষিত সেবা না পায়, তাহলে আমি নিজেই তাদের কথা শুনে সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাল্লাহ। এই তথ্যটি প্রচারের জন্য আপনাদের সাহায্য ও সহযোগিতা কামনা করছি। আজকে ঘোষণা করছি, ঢাকা রেঞ্জের জনগণের জন্য টক টু ডিআইজি নামে একটি মোবাইল অ্যাপস চালু করতে যাচ্ছি, যার মাধ্যমে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে যে কোনো অপরাধের তথ্য বা সাহায্য প্রাপ্তির জন্য আমাকে জানাতে পারবেন। অ্যাপসে যারা তথ্য দিবেন, অবশ্যই তথ্যদাতার পরিচয় আমরা গোপন রাখব। শীঘ্রই অ্যাপসটি চালু করে আপনাদেরকে জানানো হবে। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ঢাকা রেঞ্জের আওতাধীন থানা, ফাঁড়ি, সার্কেল অফিস, এসপি অফিসে কোনো রকম অন্যায়, অবিচার ও দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হবে না। ঘুষ বাণিজ্য, বদলি বাণিজ্য আমার রেঞ্জে বরদাস্ত করা হবে না। যে কোনো ধরনের চাঁদাবাজি কঠোর হস্তে দমন করা হবে। আপনারা জানেন, আমরা জনগণের নিরাপত্তা দিতে এসেছি। আমরা রেঞ্জে সন্ত্রাসী কর্মকাণ্ড, নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিংবা পতিত সরকারের দোসররা যদি জনগণের নিরাপত্তায় বিঘ্ন ঘটানোর বিন্দুমাত্র চেষ্টা করে, সেটা শক্ত হাতে দমন করার সক্ষমতা ঢাকা রেঞ্জে রয়েছে।
আমার অধীনে এসপি ওসিদের নির্দেশ দিচ্ছি, নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনের কর্মকাণ্ড আপনার এলাকায় চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দমন পীড়ন করেছে, যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, মামলার তদন্তে যারা দোষী, যারা দোসর হিসেবে পরিচিত, তাদের গ্রেপ্তার করার জন্য আমি নির্দেশ দিচ্ছি। আমি বিশ্বাস করি ঢাকা রেঞ্জের সকল অফিসার ও ফোর্স চৌকস, দক্ষ ও পেশাদার। ঢাকা রেঞ্জ তথা বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করতে আইন শৃঙ্খলা রক্ষায় আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আশ্বস্ত করে বলতে পারি, সরকার আমাকে যতদিন ঢাকা রেঞ্জের ডিআইজি হিসাবে দায়িত্বে রাখবেন, ততদিন ন্যায় নীতি, নিষ্ঠা ও সততার সাথে দায়িত্ব পালন করে যাব, যার প্রতিফলন আপনারা আমার আগের কর্মস্থলেও দেখেছেন। অন্যায়ের সাথে কখনো আপোষ আমি আগেও করিনি, বর্তমানেও করব না, ভবিষ্যতেও করব না। সাধারণ মানুষ যেন সুবিচার পায়, অন্যায় জুলুম থেকে বাঁচতে পারে, সেটি নিশ্চিত করা হবে। এমনকি আমিও আইনের ঊর্ধ্বে নই। আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি, ঢাকা রেঞ্জের কোনো পুলিশ সদস্য যদি কোনো ধরনের অনৈতিক ও অপেশাদার কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়, তাদেরকে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। এসপি ওসিরাও যদি কোনো অন্যায় করেন, সরাসরি আমাকে জানাবেন। যদি প্রমাণিত হয়, আমি তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করব। এই লক্ষ্যে ঢাকা রেঞ্জ পুলিশের প্রতিটি থানা, ফাঁড়ি, camp, circle office, S P office এবং আমার অফিসেও অভিযোগ বক্স স্থাপন করা হবে। কাঙ্ক্ষিত সেবা না পেলে অভিযোগ বক্সে সেবা গ্রহীতাগণ তাদের অভিযোগ জানাতে পারবেন এবং আমি সংশ্লিষ্ট বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিব। প্রিয় ঢাকা রেঞ্জবাসী, আপনাদের দায়ের করা জিডি, অভিযোগ, মামলা আমি নিজে মনিটরিং করব। একটি দক্ষ টিম দ্বারা প্রত্যেকটি জিডি, অভিযোগ, মামলা সুনিপুণভাবে মনিটর মনিটরিং করা হবে। ঢাকা রেঞ্জের আওতাধীন আটানব্বইটি থানার সিসিটিভি সংবলিত মনিটরিং সেন্টার স্থাপন করা হয়েছে। আমি নিজে মনিটরিং সেন্টারে থানায় সেবাগ্রহীতাদের এবং ভুক্তভোগীদের সাথে ভিডিও কলে সরাসরি কথা বলবো, যাতে একজন ভুক্তভোগীও থানায় এসে সর্বোচ্চ সেবাটি পেতে পারেন। ঢাকা রেঞ্জের প্রতিটি থানাকে বাংলাদেশ পুলিশের রোল মডেল রোল মডেল থানা হিসাবে গড়ে তুলতে চাই।
গণঅভ্যুত্থানে দায়েরকৃত মামলা নিবিড়ভাবে মনিটরিংয়ের জন্য ডিআইজি অফিসে একটি বিশেষ মনিটরিং সেল খোলা হবে। মনিটরিং সেলে আমি প্রত্যেকটি মামলার বাদী, ভুক্তভোগী, গণঅভ্যুত্থানের শহীদ ও আহত পরিবারের সদস্যদের সাথে কথা বলবো এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা এবং আমার প্রিয় ঢাকা রেঞ্জবাসী, আপনাদের প্রতি অনুরোধ, কোনো ধরনের অপরাধমূলক কাজে অংশ নেবেন না। যে যে জেলায় অবস্থান করছেন সবাই আইন ও বিধি মেনে চলুন। আমরা আপনাদের সেবার জন্য পাশে আছি, একই সাথে আমরাও আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের উপর আস্থা রাখুন। আমরা জনগণের সর্বোচ্চ পেশাদারিত্ব দিয়ে ঢাকা রেঞ্জের আওতাধীন তেরোটি জেলায় আইন শৃঙ্খলা রক্ষায় চেষ্টা করে যাব। উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে, ঢাকা রেঞ্জের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কষ্ট করে এখানে এসেছেন, এতক্ষণ আমার বক্তব্য ধৈর্য সহকারে শুনেছেন। আশা রাখব ভবিষ্যতে আমার প্রত্যেকটি ভালো কাজের সাথে আপনাদেরকে আমি পাশে পাব। আপনাদের পজিটিভ দৃষ্টিভঙ্গি আমার ভালো কাজের স্পৃহাকে অনেক গুণ বাড়িয়ে দিবে। আপনারা সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।